আর না না চিনা চিনা আগে
কেমনে চিনা চিনা লাগে ভাই?
আর না কোন জানি দেখছি মনে হইতাছে আমার।
কোন দেখলেন?
কোন কোন আনে ভিডিও বানাই না শাহজামাল ভাই না নে। উফ, আজকে যে এত গরম দিছে, রোদ কিরম উঠছে, আর রাস্তাঘাটে একটা বড় ফলা দেখতেছি না, বরফ যে খামু। ওই যে একটা বড় ফলা দেখা গেতাছে। এ ভাই, এই এ বিলাহেন, হেই কোন সময় থেকে অপেক্ষা করে লইছে বড় ফলা ভাই না, এটা বরফ বাই করেন।
উফ গরম ভাই, সে যেন ভাই পুরো গরম লাগছে।
এই ভাই দেখি আর না না চিনা চিনা আগে
কেমনে চিনা চিনা লাগে ভাই?
আর না কোন জানি দেখছি মনে হইতাছে আমার।
কোন দেখলেন?
কোন কোন আনে ভিডিও বানাই না শাহজামাল ভাই না নে।
হ্যাঁ
তাই এই যে বরফ ব্যস্ত আছেন কে?
বরফ না ভাই, আইসক্রিম ব্যস্ত।
ওই এক কি
আর ভাই দুঃখের কথা কইেন না, শরম লজ্জা বাদ দিছি, কর্মই ধর্ম। এই ঠাডা পড়া রোদের মধ্যে সারাদিন ঘুরে বেড়ায় বেড়ায় আইসক্রিম বেশি ভাই, তাও ভালো কামাই। ফেসবুকে বর্তমান যে ইনকাম দেওয়া ধরছে, এই ইনকামে তো ভাই না পরিয়াল তো চলবো দূরের কথা, নুন আনতে পান্তা ফরাই ভাই।
তাই নি, তাই এখানে এই যে বরফ ব্যস্ত আছেন,
হ্যাঁ দেরি কথা বাদ দেন, বরফ কয়টা নিবেন তাই কোন, দশটার জায়গায় বিশটার নেন আর খুশি হবো।
দেন আমার এটা, আমার পুরা গরম ধরছে, দেন সে এটা।
পুরো গরম ধরছে না
হ্যাঁ এটা দেন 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 দেন। কি শান্তি যে পাইলাম ভাই এই বরফটা খাই না আজকে, যে গরম দিছে আল্লাহ। ভাই আপনি ফেসবুক বাদ দিয়ে এই যে বরফ বেচা শুরু করছেন।
ভাই, এটা কামাই ভালো, সারাদিন যদি ঘুরি না হাজার বারোশো টাকা যেভাবে কামাই হয়ে যায়, এই জন্য নতুন ব্যবসা।
হ্যাঁ
বরফ খাইছেন, পয়সা দেন, পয়সা দেন, আমার আরো কাম আছে, জামগা তাড়াতাড়ি তাড়াতাড়ি দেন।
পয়সা তো দিমই, শুনে নেই কনে যান। হেই আর অন্যান্য কথা আছে, আপনি এই ভিডিও বাদ দিয়ে যে
চল্লিশ ডিগ্রি রোদ দিছে ভাই, কুলাইতেছে না।
আমার তো গরম লাগছে, আপনার কাছে কিছু হইস করতেছি, আপনি এই যে ফেসবুক বাদ দিয়ে যে বরফের ব্যবসা ধরলেন।
কোন এটা কামাই ভালো, এই জন্য ধরছি, আপনি বুঝেন না কে, মাথা গরম করেন না সে। যান পয়সা দেন, পয়সা দেন, টিপস দেন, টিপস দেন পারলে। খালি গপ্প মারি বেড়াইছেন, হ্যাঁ ভিডিও করি ভিডিও করি দিকে আমাকে পরিয়াল চলো না না, হ্যাঁ এখন ইনকাম কমছে এটা করে খাইতেছি, কর্মই ধর্ম। গাইস কথাটা হইলো কি, মানে ভিডিওটার দ্বারা ছোটো মোটো একটা মেসেজ দিবার চাই, যে কর্মই করেন কর্মই কিন্তু ধর্ম, যে কামটাই করবেন কামটারে কোনো সময় অবহেলা করুন যাবো না। আজকে যে ভাইটা, এ ভাই না হোক, এ না হোক, ওই যে ভাই, আও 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 আও, শর্মাইতেছে।
আহা আও আও,
যাই হোক আইসক্রিম আলা ছাড়া ছোটো বলা হান, কিন্তু এই গাড়িটা দিয়ে ওর চেয়েও ছোটো, ও শর্মাইতেছে যে ক্যামেরা আইতেছে না, মানে এই গাড়িটা দিয়ে সারাদিন ঘুরে যে কয়টা দেখা হয় অতি ওর ফ্যামিলিটা পরিয়ালটা চালায়।
আমার দিকে ছুড়ো, আমার দিকে ছুড়ো।
আজকে আমরা দেখা যায় বহুত মানে ছেলে আছে এমবিবিএস ডক্টর হয়, ইঞ্জিনিয়ার হয়, বা আরো বড় বড় অফিসার হয়ে যায়, তার বাদে কিন্তু মা বাবারে ভাত দিবার চায় না। আর একটা ছোটো পোলাহান একটা পরিয়াল পাল্টাছে, আর বহুত রিকোয়েস্ট করলাম কিন্তু ভিডিও তাইলো না। যাই হোক শর্মাইছে মেলা। আমি কইবেন নিকে চামু, আপনারা বাইসে থাকতে বাবা মার কদর করা শিখেন, বাবা মায়েরে আপনারা সবাই খেদমত করবেন, আদর করবেন। কিছু কিনা কথা মানে বহু ছোট প্ল্যানের কাছে থেকে কিন্তু বহুত বড় একটা নলেজ পাওয়া যায়। তো যাই হোক ভিডিওটাকেও সিরিয়াসলি নিবেন না, ধন্যবাদ।
এম ভাই ফানি দেন,
হ্যাঁ গরম ধরছে না, ওটা দাও।
এটা। হ্যাঁ এটা দেন।
<laughs> রেডি বাই করো না, আমরা খেলতে না না। হ্যাঁ রেডি,
দেন দেন দেন।
কও কথা কও না খারাপ।
কি শান্তি যে পাইলাম ভাই এই বরফটা খাই না আজকে, যে গরম দিছে আল্লাহ।
হ্যাঁ এন কথা কও, ভিডিওর কথা কও, মেলা বড় ভিডিও ভিডিও do কও
আর কি কম
আর কও যে ভাই আপনি তাই বড় ব্যস্ত আছেন না এই জন্য কও।
কামাই পাতি তো কইলাম ভাই, আপনি তাই ফেসবুক বাদ দিয়ে এই বরফ বরফ হুম হইছে।